নমস্কার বন্ধুরা, আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমাদের রেসিপি হলো বীটের কাটলেট। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন ও পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নোটিফিকেশান অল করে দেবেন, যাতে আমাদের পাঠানো ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যায় আজকের রেসিপি বীটের কাটলেট। আমি দুটো বড় সাইজের বিটকে এরকম গোটা গোটা করে কেটে নিয়েছি। এবার একটা ব্লেন্ডার নিয়েছি, এর মধ্যে বিটগুলোকে দিয়ে দেবো, ব্লেন্ড করে নেব। আমি বিটগুলোকে ব্লেন্ড করে নেই। আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এবার এটাকে ব্লেন্ড করা বিটকে এই বাটির মধ্যে নিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব 7-8 কোয়া রসুন কোচানো, 7-8 কোয়া রসুন কোচানো। দিয়ে দেব 1 ইঞ্চি মতো আদা কোড়ানো, দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি, একটা লঙ্কা কুচিয়ে নিয়েছি সেটা দিয়ে দেব, আর দিয়ে দেব মটরশুঁটি, ছোট চামচের 1 চামচ ধনে গুঁড়ো, অল্প পরিমাণ হলুদ গুঁড়ো, কালো জিরে অল্প করে, স্বাদ মতো লবণ দিয়ে দেবো ছোট চামচের হাফ চামচ সবজি মশলা, দিয়ে দেবো ছোট চামচের হাফ চামচ জিরের গুঁড়ো, দিয়ে দেবো ছোট চামচের হাফ চামচ চাট মশলা। সবশেষে দিয়ে দেব 2 চামচ মতো বেসন। এই সমস্ত উপকরণ দিয়ে ভালো করে মেখে নিতে হবে, খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে সব কিছুকে। আমার সব কিছুকে ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। আমি হাতে অল্প করে সাদা তেল মাখিয়ে নিয়েছি। এইবার এই বিট যে মাখা ছিল সেগুলো নিয়ে গোল গোল আকারে এমনভাবে করে নেব। আপনারা চাইলে লম্বাও করতে পারেন, চেপে দিতে হবে যাতে ভাজার সময় খুলে না যায়। এই প্লেটের ওপরে রেখে দিলাম। এইভাবে আমি সবকটা এমনভাবেই গোল গোল করে নেব।
এমনভাবে লম্বা লম্বাও করা যাবে, গোল গোল করা যাবে, আপনারা যেমন শেপ দিতে চান তেমনই হবে। এমনভাবে অবশ্যই সাইডে এরম চেপে দেবেন, নয়তো কিন্তু ভাজার সময় খুলে যাবে। আমার সব কটা বিট মাখাকে শেপ দেওয়া হয়ে গেছে। গ্যাস অন করে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াটা আমার গরম হয়ে গেছে, এতে দিয়ে দেব সাদা তেল ভাজার জন্য। অবশ্যই সাদা তেল ব্যবহার করবেন, ভাজাভুজি যে কোনো ভাজাভুজি সাদা তেলে করলেই ভালো হয় খেতে। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার একে একে এই বিটের কাটলেটগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব। এবার একে একে আমি সব উল্টে দেবো। পিছন পিঠটা আমার ভাজা হয়ে গেছে। আমার ভাজা হয়ে গেছে, একে একে সব আমি তুলে নেব। এভাবে আমি সবগুলোকে ভেজে নেব। আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে পরিবেশন করব। সন্ধ্যের টিফিনে এগুলো খেতে খুবই ভালো লাগে আর খুব সহজেই খুব তাড়াতাড়িও বানানো হয়ে যায়। আমি মা, শাশুড়ি মা আর পুনমকে খেতে দিয়ে দিয়েছি সন্ধ্যের টিফিনে। খেতে
খুব ভালো হয়েছে।
পুনমের খুব ভালো লেগেছে, পুনম খাচ্ছে। লঙ্কা অল্প করে দিয়েছিলাম তো। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।